হে আমার বন্ধু, আপনি স্মরণ করুন ওই দিনের কথা। এই কথাটা আজকের এই আলোচনাটা হবে শুধু যে নবী 40 বছর আগে নবী ছিল কিনা, নবী 40 বছর পরে নবী হয়েছে না আগেই নবী ছিল, এই কথাগুলি বোঝার জন্য কিন্তু এই আয়াতটা আমি সামনে এনেছি। আল্লাহ সর্বপ্রথম বললেন কি, হে প্রিয় রাসূল, আপনি স্মরণ করুন ওই দিনের কথা। সুবহানাল্লাহ। কোন দিনের কথা? প্রশ্ন আছে না? আল্লাহ বলে, আপনি স্মরণ করুন ওই দিনের কথা যখন আল্লাহ তাআলা সমস্ত নবীগণ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন এই কথার উপর যে যখন আমি তোমাদেরকে কিতাব ও হিকমত দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করব। সুবহানাল্লাহ। কিতাব এবং হিকমত দিয়ে তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করব, তারপর তোমাদের কাছে মহান রাসূল যাবে। সুবহানাল্লাহ বলি না। তোমাদের কাছে কে যাবে? তোমাদের কাছে মহান রাসূল যাবে, তোমাদের নবুয়ত ও কিতাবের সত্যতা সাক্ষ্য প্রদান করবেন। যখন তোমরা অবশ্যই অবশ্যই তার উপরে ঈমান আনবে এবং অবশ্যই তাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি এই সব কথার উপরে অস্বীকার করছো এবং এই শর্তে আমার ওয়াদা গ্রহণ করে নিয়েছো? তখন তারা সকলেই সম্মিলিতভাবে বলেছিলেন, আর আমি আল্লাহ তাআলা বলেন, তোমরা কি এই কথাগুলো গ্রহণ করতেছো কিনা? আমরা অস্বীকার করতেছি। আল্লাহ তাআলা বলেন, তোমাদের পরস্পর সাক্ষী থাকো আর আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। এতপর যে কোন লোক এই অস্বীকার দিকে ফিরে যাবে সেই নাফরমান কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে দিলেন, তোমাদের কাছে একজন রাসূল আগমন করবে যিনি কিতাব এবং হিকমত নিয়ে যাবে, তোমরা তাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ বলেন। তোমরা তাকে কি করবে? সাহায্য করবে। তোমরা তাকে ভালোবাসবে, তোমাদের দিল থেকে ওনাকে মহব্বত করবে। এই আয়াতে বোঝা যায় যেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা সকল নবীদেরকে নিয়ে মিটিং করেছিলেন, এটা কিন্তু দুনিয়াতে আসার পরে না, দুনিয়াতে আসার আগে। আল্লাহু আকবার বলেন। এটা দুনিয়াতে আসার আগে আল্লাহ তাআলা সকল নবী রাসূলদেরকে নিয়ে মিটিং করলেন। আল্লাহু আকবার বলেন। যে তোমাদের মধ্যে একজন রাসূল যাবে, এই কথা দিয়ে বোঝা যায় নবীকে যখন বানিয়েছিল তখন কথা বলেন কি হিসাবে বানাইছে? নবী হিসাবে পাঠাইছে, নবী হিসাবে বানাইছে। নবী দুনিয়াতে আসার আগে নবী ছিলেন, দুনিয়াতে আসার পরে নবী ছিলেন, এখন নবী হিসাবে আছেন। এরে মুসলমান, আজকে একজন আহলে হাদিসের শায়েখ সে পাবলিক প্লেসের মধ্যে বলতেছে যে 40 বছর পরে নবী হয়েছে, তার আগে নবী ছিল না। নাউজুবিল্লাহ।
এই সমস্ত গোমরাহি কথা যে বিশ্বাস করবে, যে মানবে, সে কোশ্চিন কালেও কখনো মুসলমান হতে পারে। নবীর সাথে যারা বেয়াদবি করে, নবীর শানের উপরে যারা গুস্তাখি করে, আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেন, ওমান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইদখিলহু নারান খালিদান ফিহা। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হলো, তাকে তিনি জাহান্নামে প্রবেশ করাবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইদখিলহু নারান খালিদান ফিহা। আমার রব্বুল আলামিন সূরাতুন নিসা, নিসার 14 নম্বর আয়াতে আল্লাহ বলে দিলেন, যারা দুনিয়াতে আল্লাহ এবং রাসূলের অবাধ্য হবে, যারা রাসূলের বিরুদ্ধে কথা বলবে, যারা রাসূলের সম্মান নিয়ে হাসি তামাশা করবে, তাদেরকে আমি আল্লাহ জাহান্নামে পাঠাবো। আমি আপনাদের কাছে জানতে চাই, যারা রাসূলের বিরুদ্ধে কথা বললে আল্লাহ নিজে বলেছে তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবে। আল্লাহ যদি ওই সমস্ত গুস্তাখে রাসূলদেরকে জাহান্নামে প্রবেশ করান, এই দুনিয়ার মানুষ কি তাদেরকে বাঁচাতে পারবে? কথা বলে বাঁচাতে পারবে? আজকে আমরা কেমন মুসলমান, এই সালাফিদের চক্করের মধ্যে পড়ে, আহলে হাদিসের চক্করের মধ্যে পড়ে নবীর বিরুদ্ধে কথা বলতেছি। আর 40 বছর পরে নবীজির নবুয়ত প্রকাশ পেয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বড় মুফাসসির দুনিয়ার মধ্যে নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমি নিজে দেখেছি নবী যখন শিশুকাল ছিল, নবী যখন ছোট ছিল, শিশুকাল ছিল, ওই সময় আকাশের দিকে তাকাইয়া আসমান জমিনের মধ্যে থেকে এত দূরত্ব একটা ফারাকের মধ্যে থেকে নবী এত দূরে আসমান, এত দূরত্ব সময়ের আসমান, এত উপরে আসমান, এই তারকার সাথে নবী খেলা করেছে, নবী আঙুল দিয়ে ইশারা করেছে, নবীর সাথে কথা বলেছে। নবীকে খুশি করার জন্য আল্লাহ লক্ষ লক্ষ ফেরেশতা দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, নবীর সাথে খেলাধুলা করেছে। আজকে যারা নবীর নবুয়ত নিয়ে কথা বলে, ওই কাদিয়ানীদেরকে সারা বছর কাফের কাফের ঘোষণা করেছে। আরে কাদিয়ানীরা নবীকে নবী মানে, কিন্তু নবীর পরে নবী আসবে সেটা মানে না। এই কারণে তাদেরকে যদি কাফের ঘোষণা করা হয়, যারা এই দুনিয়ার মধ্যে ফিতনা ছড়াইতেছে, যারা 40 বছর পরে নবী নবী হয়েছে, তার আগে নবী ছিল না। এই কোরআন হাদিস রিসার্চ করে পাওয়া গেল, এরাই হলো সবচেয়ে বড় কাফের বেঈমান। ঠিক কি না? এদের চাইতে বড় কাফের আর কেউ হতে পারে না। কারণ নবীকে যখন বানিয়েছিলেন, নবী হিসাবে বানিয়েছিলেন। আর এই কথার বিরুদ্ধে গিয়ে যারা আল্লাহ তাআলার বিরুদ্ধে গিয়ে, রাসূলুল্লাহর বিরুদ্ধে গিয়ে এই সমাজের মধ্যে ফিতনা ছড়াইতেছে যে 40 বছর পরে নবী নবী হইছে, তার আগে নবী ছিল না। এর মতো জাহেল মূর্খ ফিতনাবাজ এই সমাজের মধ্যে আর কেউ হতে পারে
না।
এই দুনিয়াটা একটা কঠিন দুনিয়া। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনার উপরে আমার মাতা পিতাকে উৎসর্গ করে দিলাম, আপনার কদমে রেখে দিলাম, আপনার কাছে আমি জানতে চাই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার মা বাবাকে উৎসর্গ করে দিলাম, আমি জানতে চাই, আমি জাবের জানতে চাই, সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করেছে? সুবহানাল্লাহ। জানা দরকার আছে না? এই সমস্ত জাহেল মূর্খ ফিতনাবাজ তারা বুঝে না, কারণ ইহুদিদের টাকা পয়সা খেয়ে মাথা ওয়াশ করে ফেলেছে, ঠিক কি না? আপনি যতই বুঝান এই সমস্ত জাহেলদেরকে, তারা বুঝবে না। আজকে আবার দেখলাম পুরো ফেসবুক তুলপাল, সে ক্ষমা চাইছে মানুষের কাছে, আল্লাহ এবং রাসূলের কাছে ক্ষমা চাইছে, ক্ষমা চাওয়ার পরে আবার তার ফেসবুক পেজ থেকে ডিলিট করে দিচ্ছে। নাউজুবিল্লাহ বলি না। এই যে বোঝা গেল কি, রাত্রে লেখে একটা, আবার যখন ডিলিট করে দিয়েছে, এই আহমদুল্লাহ সাহেব আহলে হাদিস, সে একটা লেখনী দিয়েছে যে আমি আল্লাহ এবং রাসূলের কাছে ক্ষমা চাচ্ছি এবং মানুষের কাছে ক্ষমা চাচ্ছি, যারা এই কথাগুলি আমার কথাটা শোনার পরে যারা কষ্ট পাইছে, আবার এটা তার পেজ থেকে ডিলিট করে দিছে। এই অবস্থা থেকে বোঝা গেল কি, এর মতো মুনাফিক আর কেউ কথা বলে না, এর মতো মুনাফিক আর কেউ হতে পারে না।
নাই।
এক ভুল করেছে নবীদের সাথে বেয়াদবি করে, আবার সে ফেসবুকের মধ্যে লিখলো যে আমি ভুল করেছি, আবার এটা তার পেজ থেকে কেটে ফেলে দিয়েছে। মানুষদেরকে ধোঁকা দিচ্ছে। এবার আসলে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করেছে? সাথে সাথে আমার নবী উত্তর দিলেন, হে জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম তোমার নবীর নূরকে সৃষ্টি করেছে। আর একটু আস্তে বলেন, ডাইরেক্ট মাটি আদম নবী। সুবহানাল্লাহ বলেন। কোন জাহেল মূর্খ যদি থাকো, সামনে তো আসে না, পিছনে কল কল করে, কথা বলে না। ডাইরেক্ট মাটি থেকে সৃষ্টি আদম নবী, আর কেউ না। সুবহানাল্লাহ।
সূরা ইয়াসিনের লাস্টের দিকে, লাস্টের পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেছে, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফা। সুবহানাল্লাহ। সারা বছর বাংলা বই পড়ে সে ফতোয়া দিতেছে, মাদ্রাসার বাইরে দেখো কথা বলে না, এর নাম হলো আহলে হাদিস। আমার বাড়ি থেকে বলে হুজুর গালাগালি করে না, গালাগালি না, আপনার বিরুদ্ধে তো আল্লাহ গালি দিচ্ছে। আল্লাহ আপনাকে কাফের বলছে, মুশরিক বলছে, বেঈমান বলছে, মুনাফিক বলছে, এটা কি গালি না? কথা কই না, এটা কি ভালো কথা নাকি? আমি যদি বলি সেলিম ভাই কাফের, এটা কি ভালো কথা বলতেছি নাকি? আল্লাহ বলছে নবীর বিরুদ্ধে যে কথা বলে জাহেল, মুনাফিক, বেঈমান, কাফের। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই ব্যক্তি বাতিল, জাহেল, মূর্খ, তার জন্মের মধ্যে দোষ আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয় জন্মের মধ্যে দোষ আছে, আপনি যদি কোন ভালো আছে তাহলে কি এটা ভালো হইলো? এটা আপনি কি বলবেন যে হুজুর আমার কাছে আমার জন্মের মধ্যে দোষ আছে? হ্যাঁ, আপনি যদি নবীর বিরুদ্ধে কথা বলেন, আমি যদি নবীর বিরুদ্ধে কথা বলি, বোঝা যাবে আল্লাহ এই কোরআন দিয়ে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে। আমি যদি কথা বলি আমার জন্মের মধ্যে দোষ থাকবে। কথা বলে না, এটাকে আপনাকে মানতে হবে। ঘোষণা কার? একটু জোরে বললে ঘোষণা কার? আল্লাহ শুধু এখানে শেষ করে নাই। আমার নবী বলেন, সর্বপ্রথম তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। যখন তোমার নবীর নূরকে সৃষ্টি করেছিল তখন আল্লাহ তাআলা লামকান আরশ কুরসি লৌহ কলম চন্দ্র সূর্য আকাশ বাতাস মাটি এই পৃথিবীর যা কিছু দেখতেছো, তখন আল্লাহ কিছুই বানায় নাই। ছিলেন আল্লাহ গোপনের গোপন, ভালোবাসেন নূরে মুহাম্মাদি করিলেন সৃজন। আইরে ছিলেন আল্লাহ গোপনের গোপন, ভালোবাসেন নূরে মুহাম্মাদি করিলেন সৃজন। আইরে ছিলেন ফেরেশতা সকল নবীর নূরের ওসিলায়, নূরের নবী শুয়ে আছে সোনার মদিনা, মদিনা, নূরের নবী শুয়ে আছে সোনার মদিনা। আল্লাহু আকবার। আমার নবী বলে, হে জাবের, আল্লাহ সর্বপ্রথম তোমার নবীর নূরকে সৃষ্টি করেছে। এই নূর দ্বারা আস্তে আস্তে আরশ কুরসি লৌহ কলম, এই দুনিয়ার যা কিছু আছে এটা ভাগ ভাগ করে ভাগ ভাগ করে গোটা পৃথিবীর সব কিছুর মধ্যে আলোকিত করার জন্য তোমার নবীর নূর এটার মধ্যে পাঠিয়েছে। আরে শুধু নিজের দিকে তাকাতে হবে না, কওমি উলা যাদেরকে আমরা সারা ওয়াহাবি ডাকতেছি, এদের কিতাব এরাই বর্তমানে সামনে প্রকাশ্যে এসেছে। আমি গতকালকে দেখলাম জুবাইর আনসারী সাহেব আরো অনেক আগে আলোচনা করে গেছে যে আল্লাহ যখন আদম নবীকে বানাইলেন, পানি মাটির সাথে মিশ্রিত ছিল, তখন নবী নবী হিসাবে ছিলেন। আল্লাহ আদম নবীকে বানানোর পরে বললেন, তুমি কিছু দেখো নি? আদম নবী আমি কিছুই দেখি না। আরে আদম নবী থেকে শুরু করে প্রত্যেকটা নবীর পেশাবের মধ্যে আমার নবীর নূর মুবারক বিদ্যমান ছিল। আল্লাহু আকবার। কেউ যদি এই নূরকে অস্বীকার করে সে মুসলমান হতে পারবে না। কথা কয় না? নাকি সন্দেহ আছে নাকি? এবার আসেন হাদিসে কুদসির মধ্যে পাওয়া গেল, কুনতু নূরান বাইনা ইয়াদাই রাব্বি ক্বাবলা খালকি আদাম বিআরবাআতি আশার আলফ আম। সুবহানাল্লাহ। আমার নবী কেবল নবী, আমার নবী আদম সৃষ্টির 14,000 বছর পূর্বে আমার প্রতিপালকের কাছে ওই প্রতিপালক আল্লাহ তাআলার কাছে নূর হিসাবে ছিল।
সুবহানাল্লাহ।
কুনতু নূরান বাইনা ইয়াদাই রাব্বি। আল্লাহু আকবার বলি না? আরো কিছু প্রয়োজন আছে?
না।
আমার কথাটা বুঝতেছেন তো?
জি।
আদম নবী সৃষ্টি, আদম নবী সৃষ্টি হওয়ার 14,000 বছর পূর্বে প্রতিপালকের কাছে আমার নবী নূর হিসেবে ছিলেন।
সুবহানাল্লাহ।
নূর হিসাবে বিদ্যমান ছিলেন। আর ওই জগৎ আর এই জগতের পার্থক্যটা একটু শুনেন। আমার নবী এটা দুনিয়ার মধ্যে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে ওই জগৎটা যে সময় আদম নবী 14,000 বছর পূর্বে নবী ছিলেন, ওই সময়টা বর্তমানে এই বাংলাদেশের যে সময়টা চলতেছে এর মধ্যে কিন্তু ফারাক আছে। কথা কয় না? এর মধ্যে অনেক ফারাক আছে। ওই জগতের একদিন এই পৃথিবীর 1000 বছরের সমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বাড়ি থেকে কয় না। নবী যখন আদম নবী সৃষ্টির 14,000 বছর পূর্বে আল্লাহর নিকটে নূর হিসাবে ছিলেন, ওই পৃথিবীর একদিন আর বর্তমানে সময় 1000 বছর সমান। সুবহানাল্লাহ বলে না? গণনা করে পাওয়া গেল আদম নবীর সৃষ্টির 511 কোটি বছর আগে নবী নূর হিসাবে বিদ্যমান ছিলেন। আল্লাহু আকবার বলি না?
আল্লাহু আকবার।
আর জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
কত কোটি? কত কোটি? 511 কোটি। আল্লাহু আকবার। 511 কোটি বছর আগে আদম নবী সৃষ্টির আগে, আরো কত আগে নবী, এই হাদিসই নাই। আল্লাহু আকবার। আরে নবীরে আল্লাহ কখন পাঠাইছে এটা কেউ প্রকাশ করতে পারবে না, শুধু এই অবস্থার মধ্যে আল্লাহ প্রকাশ করেছে আদম নবীকে দিয়ে যে আদম নবী সৃষ্টি হওয়ার 511 কোটি বছর আগে নবীর নূর আল্লাহ তাআলার কাছে বিদ্যমান ছিল। এবার আরেকটা সামনে আসেন, নবীর সুরত কয়টা ছিল?
সুবহানাল্লাহ।
কি জানেন না? তিনটা। কয়টা?
তিনটা।
আরে তুমি কুয়া শিখতে হবে তো, কথা কই না। নবীর সুরত কয়টা ছিল?
তিনটা।
আমরা সুরত কয়টা?
একটা।
হ্যাঁ, মৌলবী থাকবো নি। নবীর সুরত কয়টা ছিল?
তিনটা।
কথা বলে না।
তিনটা।
নবীর সুরত তিনটা ছিল।
তিনটা।
কয়টা সুরত ছিল?
তিনটা।
সুরতে বাশারি, সুবহানাল্লাহ বলেন। আমাদের মতো সুরত যেটা দিয়ে নবী দুনিয়াতে আসছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম সূরতটার নাম কি? সূরতে বাশারি। পরের সূরতটার নাম হলো সূরতে মালাকি। পরের সূরতটার নাম হলো সূরতে হক্কি। আমার নবী বলে, এই দুনিয়ার ইমানদার ব্যতীত সবাই আমাকে সূরতে বাশারি হিসাবে দেখেছে, কিন্তু যারা মুমিন মুত্তাকি আল্লাহওয়ালা ব্যক্তি তারা আমাকে ওই দুইটা সূরতে সবসময় দেখেছে।
সুবহানাল্লাহ।
আর তুমি বলেন আল্লাহু আকবার। এবার আসলে কি ঈদ মিলাদুন নবীর ভিতরে ঢুকি। সংক্ষিপ্ত সময়, একটু কষ্ট হচ্ছে, তারপর আমি চেষ্টা করলে মজা লাগবে না। যেটা রবিউল আউয়াল মাসে করা হয়, কোন মাসে? কথা বলে না, কোন মাসে? রবিউল আউয়াল মাসে। আমার নবীকে জিবরিল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত? এই ওয়াজ শুনছেন, আমি এটা ভিডিও করতেছি, এটা ফেসবুকে যাবে, এই কারণে আমি আলোচনা না করলে এটা মজা লাগবে না। আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত? আমার নবী বলেন, জিবরাইল, তোমার বয়স কত? সংক্ষিপ্ত। আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত? নবী বলেন, জিবরাইল, তোমার বয়স কত? ও ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন আল্লাহ বানাইলেন, জিবরাইল বলতেছে, সুবহানাল্লাহ, কে বলতেছে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন আল্লাহ বানাইছে, আমি যখন দুনিয়ার মধ্যে আসলাম, আসার মুহূর্তে আমি দুনিয়াতে আসার পরে লামাকাবের নিচে আরশ কুরসির মধ্যে জান্নাতের ভিতরে এই আসমানের মধ্যে আমি তাকাইয়া রইলাম। কোথায় তাকাইলাম? আসমানের দিকে। সুন্দর একটা তারকা উঠল। আমি তারকার দিকে তাকাইয়া দেখলাম কত বছর? 70,000 বছর।
সুবহানাল্লাহ।
কত হাজার বছর? 70,000 বছর। ইয়া রাসূলুল্লাহ, আমার বয়সটা কত আমি জানি না, কিন্তু আমি আপনাকে বর্ণনা দিয়ে আমার বয়সটা কত মোটামুটি আপনি বাহির করতে পারবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়াতে আসার পরে আমি একটা তারকা দেখেছিলাম আসমানের মধ্যে, 70,000 বছর দেখেছি, এটা উদিত অবস্থায় ছিল, আবার হঠাৎ করে ডুবে গেল। তখন কত বছর ছিল? 70,000 বছর ছিল। আমার নবী বলে, জিবরাইল, এরকম ভাবে কতবার দেখেছো? এর মুসলমান নবী নিয়ে তোমরা বিয়াদবি করো। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি 70,000 বছর এই জায়গার মধ্যে আমি উঠতে দেখেছি এবং আবার 70,000 বছর ডুবতে দেখেছি। খোদাকে কসম করে বলি নবী গো, 72,000 বার এই তারকাটা আমি আসমানের মধ্যে উঠতে এখন ঘুরতে লেগেছে।
সুবহানাল্লাহ।
মৌলভী কি থাকবো?
না।
আহমদুল্লাহ সাহেব শ্রদ্ধা রেখে বলতেছি, বিয়াদবি করছে, সবসময় বিয়াদবি করে আসতেছে, কথা বলে না।
ঠিক।
আলে হাদিসে সর্বপ্রথম বিয়াদবি শুরু করছিল মসজিদের ভিতরে। কি বিয়াদবি? যে আল্লাহর পাশে নবীর নাম রাখা যাবে না। আর জিবরাইল বলে আমি জান্নাতের ভিতর প্রত্যেকটা খুঁটির মধ্যে আল্লাহর নাম আছে, তো নবীর নাম লিখছি।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল কি এই জাহেল মুরাক্কাব এই সমস্ত গুস্তাখের রাসূল জিবরাইলের চাইতে বেশি বুঝবে। কথা কই না, জিবরাইলের চাইতে বেশি বুঝে কিনা?
ঠিক।
জিবরাইল দেখে কইছে আরে মূর্খরা না দেখে গেছে।
ঠিক।
কথা বলে না। আমার নবী বলেন, এ জিবরাইল, তারকাটা যদি এখন দেখো তুমি চিনতে পারবে নি? ইয়া রাসূলুল্লাহ, যেটা 72,000 বার ঘুরতে আর নামতে আর 70,000 বার বারবার আমি এরকম ভাবে দেখছি, এটার প্রেমে এখনো আমি মজবুত হয়ে রয়েছি, এটার প্রতি আমার এখনো আবেগ আছে, এটার প্রতি আমার এখনো ভালোবাসা আছে, চুল পরিমাণ ভালোবাসা কমে নাই, আরো ভালোবাসা বৃদ্ধি পেয়েছে। আমার নবী জুব্বা মুবারক উপরে তুললেন, জিবরাইল পিছনে গিয়ে দেখলেন নবুয়তের সিল, ওই যে তারকাটা দেখেছিল, এখনো নবীর এই পিছন দিয়ে এখন এই তারকাটা বিদ্যমান আছে।
আল্লাহু।
এরপরে যদি জাহেল মূর্খরা বলে যে নবী দুনিয়াতে আসার 40 বছর পরে নবী হইছে, এর আগে নবী ছিল না, বোঝা গেল এর জন্মের মধ্যেই দোষ আছে। কেউ যদি থাকে না আইসেন, আমি তো মুসলমান আছি।
ঠিক। ঠিক।
কেউ যদি থাকে আইসেন, বাবা আপনার পক্ষে কবর কেউ যাবে না, যিনি যাবে তিনি মদিনাওয়ালা।
ঠিক।
কেউ যাবে না, কেউ যাবে না, যাবে মদিনাওয়ালা। আপনি যে নবীর সাথে বিয়াদবি করতেছেন, আমি নজরুল ইসলাম কাসেমী কমিটির একজন আলেম, বড় আলেম, সে আলোচনা করতেছে, আরে কবরে তিনটা প্রশ্ন না, কবরে একটা প্রশ্ন করা হবে। আল্লাহু আকবার বলি না। এই হাদিসে তিনটা প্রশ্ন আছে, কিন্তু উনি বিশাল করে বুঝিয়ে দিলেন, হাযা রাজুল, নবীকে দেখিয়ে যখন জিজ্ঞাসা করবে, আমি ওই দিন ঈদগাহ মাঠে দেখলাম ওই মসজিদ ইমাম সাহেব বলেছে যে নবীকে দেখিয়ে বলবে, আমি আপনাদের কাছে জানতে চাই, নবীকে দেখায় যদি বলে ওনাকে চিনো কিনা, নবী আসছে কিনা?
আছে।
আরে কথা বলেন, আসছে কিনা?
আছে।
আর নবী যদি কবরে না আসে দেখাইবে কাকে? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আরে এদের মাথার মধ্যে কুকুর প্রস্রাব করে দিছে। এই মসজিদের চকবাজারের মসজিদের ইমাম সাহেব কত লাস্ট জানাজার মধ্যে আলোচনা করেছে যে নবীকে কবরের মধ্যে দেখায় জিজ্ঞাসা করবে। নজরুল ইসলাম কাসেমী সাহেব বলতেছে এই প্রশ্নটা যখন করা হবে তখন ওই বান্দা যদি আল্লাহ হয়ে থাকে, রাসূলের গোলাম হয়ে থাকে, তখন উনি বলবে আরে আমি চিনব কি, এটা পরের কথা, নবীকে জিজ্ঞাসা করে আমাকে চিনি কিনা। ওই সময় নবী যদি বলে এই পাগলাকে আমি চিনি, কিয়ামত পর্যন্ত আর কবরে আযাব হবে না, আর কখনো কবরে কোনো প্রশ্ন করা হবে না।
সুবহানাল্লাহ। হ্যাঁ।
নবী যদি চিনে ফেলে সব সাকসেস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীকে যদি চিনে সব।